চুয়াডাঙ্গায় পুলিশ সুপার কাপ আন্তঃ ইউনিট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে জেলা পুলিশের আয়োজনে পুলিশ লাইন্স মাঠে পুলিশ সুপার কার্যালয়ের টিম বনাম পুলিশ লাইন্স টিমের মধ্যকার ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। খেলায় পুলিশ লাইন্স টিম এক শূন্য গোলে পুলিশ সুপার কার্যালয়ের টিমকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ টিমের মাঝে ট্রফি তুলে দেন অতিথিরা।
টোয়েন্টি ফোর বাই সেভেনে আমরা এইভাবে কাজ করে নিরলসভাবে একসময় নিজেরা ফ্যাটিগ হয়ে যাই। তো এই যে কর্মব্যস্ত সময়ের মধ্যে দিয়ে নিজেদের সুস্থতা, একটু বিনোদন, এই সুস্থতা, শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, আত্মিক সুস্থতা, এই জন্য মূলত আসলে এই খেলার আয়োজন।
তাদের মনোবল বৃদ্ধি, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ এবং সর্বোপরি আইনশৃঙ্খলা পরিস্থিতি ধরে রাখার জন্য সুস্থ এবং সুন্দরভাবে উন্নয়নমূলক কার্যক্রমগুলো পরিচালনা করার জন্য যে সুন্দর একটি আবহ থাকা প্রয়োজন, সেই মনোবল চাঙা রাখার জন্য আজকে পুলিশ সুপার মহোদয় এই যে আন্তঃ ইউনিট যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করেছেন, এতে আমাদের পুলিশ ভাইয়েরা তাদের অত্যন্ত উজ্জীবিত হয়েছে বলে আমি বিশ্বাস করি।